আমাকে মানুষ খুব ভালো বললেও আমি খুব উচ্ছ্বসিত হই না, খারাপ বললেও আমি আসলে মন খারাপ করি না। সো I'm very very much non affected by people's judgement or comments. প্রেম না করলেও চলবে, বাট প্রেমে পড়াটা জরুরি। দেশের উপর নাটক আমি করে ফেলেছি, তো দেশীয় নাটক করার পরে ঘুরে ফিরে স্ক্রিপ্টগুলো একই রকম। সো আমি ওই একই রকম কাজ আর বারবার করতে চাই না। জীবন যখন যা আমাকে দেয়, যা করতে মন চায় আমি তাই করি। একটু পাগল মানুষ, মন খুশি মনোযোগী চলি।
আসসালামু আলাইকুম, এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আজকে আমাদের অতিথি ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। ইদানিং চমক নানা ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে বেশ চমকিত করছেন নেট দুনিয়ায়। চমক, হঠাৎ কন্টেন্ট ক্রিয়েশনে আপনাকে দেখা যাচ্ছে এবং সেটা খুব ইংরেজিতে খুব ফ্লুয়েন্টলি আপনি বলছেন, এই ধারণাটা কোত্থেকে এলো?
কন্টেন্ট আমি জানি না, আসলে কন্টেন্ট এভাবে বানানো থেকে আমার মাথায় এটা আসেনি। আমার মনে হচ্ছিল যে আসলে somehow I want to discover Bangladesh আমার মতো করে, কারণ দেশ বিদেশে অনেক ঘোরার পরে মনে হলো আমি এখনো অনেক কিছু জানি না যে আমার দেশে আছে। সো আমি নিজেও জানার চেষ্টা করছি, যতটুকু জানতে পারছি ততটুকু আমি আমার অডিয়েন্সের সাথেও শেয়ার করছি, and somehow trying to meaningfully contribute to my audience. এই তো। আর ইংরেজির বিষয়টা যেটা বলছিলেন, it's just a way of communication. আমি চাই যে আরো অনেক মানুষ জানুক, মানে জাস্ট আমার থ্রুতে যদি 5 to 10% মানুষও বাংলাদেশ সম্পর্কে জানতে পারে, I am happy with this.
আপনি সরকারি মেডিকেলে চিকিৎসা শাস্ত্রে পড়েছেন, আপনার লক্ষ্যটা কি ছিল?
I don't have any লক্ষ্য ইন my life. আমি কখনো খুব প্ল্যান করে কিছু করি না, আমি খুব চিন্তা করি না যে আমাকে এটাই পেতে হবে, ওইটাই চাই। জীবন যখন যা আমাকে দেয়, যা করতে মন চায় আমি তাই করি। একটু পাগল মানুষ, মন খুশি মনোযোগী চলি।
বরিশালে তো জন্ম আপনার, তো বরিশাল নিয়ে কি নতুন কোনো কন্টেন্ট তৈরি করার কোনো চিন্তা আছে, বরিশালকে নতুনভাবে প্রেজেন্ট করা?
আমার মনে হয় যেহেতু ওইটা আমার দেশের বাড়ি, গ্রামের বাড়ি, আমার মনে হয় ওইটাকে আমি আরো সুন্দর করে when I will be more mature, আমি অত ভালো মেকার হবো আরো, তখন আরো পরে বানাবো। এখনই ইচ্ছা নেই, কারণ আমার মনে হয় এটা একটা সেন্সিটিভ বিষয়।
এই যে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, মজার কোনো অভিজ্ঞতা?
ও মজার, ইট ওয়াজ ক্রেজি। আমি কি বলবো, লাইক আমি জাস্ট ইলিশ মাছের কন্টেন্ট আমার ওয়াজ my first content. বাসার পাশে হচ্ছে ইলিশ মাছের বাজার ছিল, I thought of যে এটা বাসার পাশে যে করে আসি। আমার কোনো প্ল্যানই ছিল না কন্টেন্ট বানানোর। ভাবছিলাম যে বাসায় বসে বসে কিছু ইনফরমেটিভ ডকুমেন্টারি টাইপের বানাবো। পরে দেখলাম এটা ভালো হচ্ছে, তারপর হুট করেই আসলে প্ল্যানটা করে ফেলছি। অ্যান্ড যেটা বলছিলাম যে আমি ডিসকভার করতে চাই বাংলাদেশকে আমার মতো করে। সো দুইটা যখন মার্জ করলাম তখন জার্নিটা শুরু হলো, মানে out of nowhere actually, খুব প্ল্যান করে হয় না, এটাই মজার বিষয়।
অভিনয়টা নিয়ে এখন কেমন ব্যস্ততা আপনার?
আমি একটু কমিয়ে দিয়েছি, আমি একটু ডিফারেন্ট প্যাটার্ন অফ কাজ করতে চাই। লাইক দেশের উপর নাটক আমি করে ফেলেছি, তো দেশীয় নাটক করার পরে ঘুরে ফিরে স্ক্রিপ্টগুলো একই রকম। সো আমি ওই একই রকম কাজ আর বারবার করতে চাই না, একটু অন্যরকম কিছুই করতে চাই।
বড় পর্দায় কোনো চিন্তা ভাবনা আছে?
ডেফিনেটলি সময় আমার কাছে যখন সময় আসবে বা আমার কাছে ওই অপরচুনিটি আসবে, ডেফিনেটলি যদি আমারও মনে হয় যে I can pull it off, definitely করবো।
নিজের জীবনে প্রেমটাকে আপনি কিভাবে দেখেন?
প্রেম খুবই ইম্পর্টেন্ট জীবনে।
প্রেম না হলে প্রচুর মানে ডোপামিন হবে না, ক্রিয়েশন হবে না, প্রেম দরকার। সো প্রেমে পড়াটা জরুরি, আশেপাশে সব সুন্দর জিনিসের প্রতি প্রেমে পড়াটা জরুরি। প্রেম না করলেও চলবে, বাট প্রেমে পড়াটা জরুরি।
থাইল্যান্ডে তো সদ্য সমাপ্ত যে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্স, এটা শেষ হলো এবং সেটা নানা বিতর্কের মধ্য দিয়ে শেষ হলো। আপনিও এমন আসরে একসময় নিজেকে অংশ নিয়েছিলেন। এই আসর নিয়ে আপনার ইয়ে কেমন, বিশেষ করে বাংলাদেশের যিনি অংশ নিয়েছিলেন তার বিষয়ে?
I am very proud of her. বাংলাদেশকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করেছে। এর আগে হয়তো এত বিউটিফুলি কেউ রিপ্রেজেন্ট করেছে কিনা আমি দেখিনি। So I am really proud of her.
কিন্তু তাকে আমরা দেখলাম কান্নাকাটি করতে, বিশেষ করে বাংলাদেশে অনেকে নেটিজেনদের নানা রকম কমেন্টে, এগুলোকে আপনি কি চোখে দেখেন?
আমি কোনো চোখেই দেখি না, মানে নেগেটিভ কমেন্ট আমি আসলে I don't bother. আমাকে মানুষ খুব ভালো বললেও আমি খুব উচ্ছ্বসিত হই না, খারাপ বললেও আমি আসলে মন খারাপ করি না। সো I'm very very much non affected by people's judgement or comments.
এই যে বললেন দেড়শোর মতো নাটক করেছেন এবং আপনি নামে চমক, চমকও দেখিয়েছেন অভিনয় নিঃসন্দেহে। তারপর নানা রকম ক্ষেত্রে আপনার একটু কি বলবো, অনেকে বলে অধ্যত্ত, আবার অনেকে বলে আপনি খুব সোজা সাপটা কথা বলেন, আপনাকে নিষিদ্ধ করলো।
এটা মিস নিউজ হয়েছে, এটা কখনোই হয়নি, <laughs> এটা কখনোই হয়নি। ইট ওয়াজ লাইক আমার একটা কোয়ার্টিসের সাথে আমার কনফ্লিক্ট হচ্ছিল, অ্যান্ড আমি চলতে পথে তো আসলে ফ্যামিলি মেম্বারদের সাথেও ভুল বোঝাবুঝি হয়। So it was just a misunderstanding with my co artist, and I am really happy যে আমরা এখন সবাই খুব ভালো করে কাজ করছি।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রোকাইয়া জাহান চমক। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও চেষ্টা করবো হাজির হতে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।